চুয়াল্লিশের আমরা ভাইভাটা বাতিল করেছি, ওখানে ওয়ান থার্ড ভাইভা নেওয়া হয়েছিল, আগের কমিশন নিয়েছিল। সো আমরা মনে করেছি যে এটা শুধু যদি ভাইভাটা আমরা শুরু করি, নতুন করে নেই, আমরা বলেছি যে কেন আমরা সেটা করব। আমরা বলেছি যে যেহেতু আগের কমিশন একই একভাবে ভাইভা নিয়েছিল, এখন তো ওই কমিশনার নাই, এখন নতুন কমিশন হয়েছে, মেম্বারও সবাই নতুন এবং নতুন সমমানটা বজায় রাখার জন্যই আসলে সেটা দরকার। তো সেই কারণে আমরা পুরো পরীক্ষাটা বাতিল না করে আমরা মনে করেছি যে শুধু ভাইভা নিয়েই এটা সম্পন্ন করা সম্ভব। এরপরেরটা হচ্ছে যে আপনার প্রিলিমিনারি শেষ হয়েছিল, যেটা লিখিত পরীক্ষা, সেটাও কিন্তু অলমোস্ট দেখা শেষ হয়ে গেল, দ্বিতীয় পরীক্ষকের কাছ থেকে চলে এসেছিল। আমরা মনে করেছি যে ঠিক আছে, এগুলোকে আমরা বিচার বিশ্লেষণ করে দেখেছি যে এটাকে আমরা থার্ড এক্সামিন করাবো এবং আমাদের কাছে ওটাই যৌক্তিক মনে হয়েছে। আর পরের যেটা দেখেছেন আপনারা সেটা হচ্ছে যে ফর্টি সিক্সতে আমরা যে সংখ্যক প্রার্থী প্রিলিমিনারিতে পাশ করেছিল সমসংখ্যক প্রার্থীকে আমরা, বা তার চেয়ে একটু বেশি হয়েছে কাট অফ পয়েন্ট করতে গিয়ে, তো সমসংখ্যককে আমরা আরও সুযোগ দিয়েছি। এটা এখানে আমাদের এই সুযোগ দেওয়ার কারণটা হচ্ছে যে আমরা because এখনও কিন্তু যারা প্রিলিমিনারিতে উত্তীর্ণ হয়েছে তাদেরকে লিখিত পরীক্ষায় বসতে হবে, তাদেরকে ভাইভা দিতে হবে। সুতরাং আমাদের হাতে আরও দুটো ধাপ আছে, যেটা যে যে ধাপ অতিক্রম করে তারপরে রেকমেন্ডেড হতে হবে। সুতরাং সেই বিবেচনায় আমাদের কাছে মনে হচ্ছে যে এই যে সিদ্ধান্তগুলো নিয়েছে সেগুলো যুক্তিযুক্ত। আমাদের যদি ফর্টি সিক্সতে যে ফর্টি ফোর্থের যে ভাইভা আমাদেরকে নিতে হবে, সেই ভাইভা যদি এখনকার স্ট্রেংথ যেটা আছে আটজন মেম্বার, তাদের দুজনকে আমি আসলে তারা তাদেরকে বোর্ডে নিয়োগ করতে পারবো না ভাইভা নেওয়ার জন্য, তাহলে আমাকে ছয়টা বোর্ড পরিচালনা করতে হবে। ছয়টা বোর্ড যদি পরিচালনা করতে হয় তাহলে আমরা হিসেব করে দেখেছি ছয় থেকে সাত মাস লেগে যাবে। তো এটাকে কমিয়ে আনার একটাই উপায় হচ্ছে যে এই যেহেতু আমাদের আগের কমিশনে পনেরো জন সদস্য ছিলেন, যদি আমাদেরকে আরও ছয় সাতজন সদস্য দেওয়া হয় তাহলে এই কার্যক্রমগুলো পরিচালনা করা, ভাইভা মৌখিক পরীক্ষাগুলোকে সহজভাবে নেওয়া, সময় কমিয়ে আনার ব্যাপারে আমরা সক্ষম হব। সুতরাং আমাদের সেই বিবেচনায় আমাদের সরকারের কাছে আবেদন থাকবে যে যাতে করে অবিলম্বে আমাদেরকে আরও নতুন মেম্বার দিয়ে সহায়তা করেন।